সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে খাগড়াছড়িতে বৃক্ষরোপণ অব্যাহত রেখেছে প্রকৃতি ও জীবন ক্লাব। সবুজায়নের এই অভিযানে সহযোগিতা করছে mobile network operator Bangla Link. পরিবেশ সুরক্ষায় নতুন প্রজন্মকে সম্পৃক্ত করতে এমন উদ্যোগের বিকল্প নেই বলছেন বিশিষ্টজনেরা। প্রিয় দর্শক, আজহার হীরার তথ্য ও ভিডিও চিত্র নিয়ে দেখুন আফরোজা হাসির রিপোর্টটি।
সবুজ পাহাড়, ঝর্ণা, গুহা, ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্যময় সংস্কৃতি আর ব্যতিক্রমী জীবনাচারের জেলা হিসেবে খ্যাতি রয়েছে খাগড়াছড়ির। তবে প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি পাহাড় কাটা, বৃক্ষ নিধন সহ পরিবেশ বিরোধী নানা কর্মকাণ্ডে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে বাংলালিংকের সহযোগিতায় খাগড়াছড়িতেও প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন।
খাগড়াছড়ির নানা ধরনের যে সবুজায়ন, এর মাধ্যমে কিন্তু যখন মানুষ তারা যখন বড় হয় তাদের চোখের জ্যোতি কিন্তু অনেক ভালো থাকে এবং এই কারণেই কিন্তু বৃক্ষরোপণ কিন্তু করতে হবে সারা বাংলাদেশে। আমরা যত সবুজে থাকব তত আমরা ভালো থাকব, কারণ সবুজ আমাদের চোখকে যেমন ভালো রাখে, আমাদের মনকে ভালো রাখে, আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে। আসুন সবাই বৃক্ষরোপণ করি এবং এই দেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
সবুজ উৎসবের আবহে সেজে ওঠে খাগড়াছড়ি আদর্শ বিদ্যালয়, এপিবিএন সরকারি প্রাথমিক বিদ্যালয়, নতুন কুড়ি ক্যান্টনমেন্ট হাই স্কুল ও দীঘিনালার পাবলাখালী শান্তিপুর উচ্চ বিদ্যালয়।
আমরা যদি বেশি বেশি করে গাছ লাগাই পরিবেশটা অনেক সুন্দর হয়ে উঠবে।
গাছ আমাদের জীবনের পরম বন্ধু এবং উপকারী।
এই গাছ লাগানোর ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।
ফলজ ঔষধি সব গাছ বাচ্চাদের হাতে দিয়ে আমরা গাছ লাগানোর জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছি।
এমন উদ্যোগে পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি পর্যটন কেন্দ্রিক এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নও ত্বরান্বিত হবে বলছেন বিশিষ্টজনরা।
এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা বাংলালিংক পরিবার অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি সফল হোক সেটা আমরা চাই।
ব্যাপক হারে বন ধ্বংসের কারণে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই ব্যাপক হারে বৃক্ষরোপণ করা দরকার।
এই উদ্যোগের ফলে এই খাগড়াছড়ি জেলায় বিভিন্ন জায়গায় আমাদের ফলজ, বনজ এবং ঔষধি বৃক্ষের একটা বিশাল সমারোহ ঘটবে বলে আশা করি।
খাগড়াছড়ি সদর, দীঘিনালা ও গুইমারার প্রত্যন্ত অঞ্চলেও রোপণ করা হচ্ছে ফলদ, বনজ, ঔষধি সহ নানা প্রজাতির গাছ। নির্মল পরিবেশ গড়তে রোপিত বৃক্ষের পরিচর্যায় স্থানীয়দের এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.